এক সময় এক এক রকম দেবে, তবে পঞ্চাশ নাম্বার টোটালি থাকবে। তারপর ভাব সম্প্রসারণ সবসময় কিন্তু দেখেন থাকে, ভাব সম্প্রসারণ রচনার দিকে ফোকাস না দিয়ে আপনার ভাব সম্প্রসারণের দিকে ফোকাস করবেন। তারপর সন্ধি বিচ্ছেদ, আমাদের এখানে আমরা ইম্পর্টেন্ট সন্ধি বিচ্ছেদগুলো দিয়ে দিয়েছি, ওটা পড়লে আশা করি হয়ে যাবে। তো ট্রান্সলেশন আমাদের সাজেশনে দেওয়া আছে, আপনারা আমাদের সাজেশন অনুযায়ী পড়বেন। এগুলো বিগত সালের সমাধান দেখতে পারছেন কীরকম হয় পরীক্ষাগুলো। এমওডিসির বিগত সালের নমুনা প্রশ্নগুলো আমরা আপনাদেরকে দেখাইছি, সেম টু সেম প্রশ্ন এরকমই হবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর আমাদের চূড়ান্ত সাজেশনটা আপনারা নেবেন কেন, চলুন আমি দেখাই। যেমন বাংলাদেশ কোন কোন বাহিনী নিয়ে সামরিক বাহিনী গঠিত হয় বাংলাদেশে, যেমন বাংলাদেশে কোন কোন বাহিনী নিয়ে সামরিক বাহিনী গঠিত হয়, এটা হবে সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী নিয়ে। তারপর সেনাবাহিনীর প্রধানের নাম কি, জেনারেল ওয়াকারুজ্জামান। এগুলো হলো আমাদের বর্তমান প্রেক্ষাপটের উপর ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সাধারণ জ্ঞান আমাদের সাজেশনে। আমাদের সাজেশনটা আপনারা অবশ্যই পড়বেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তারপর জেনারেল ওয়াকারুজ্জামান, এটা সঠিক আনসার। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর, তারপর আমি আরও কয়েকটা প্রশ্ন পড়ি, আপনারা এগুলো দেখেন, ইনশাল্লাহ এগুলো থেকে শতভাগ কমন পাবেন। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদবি কি? এটা হবে সঠিক আনসার জেনারেল। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর স্বাধীনতা পুরস্কার লাভ করেন কবে? এটা সঠিক আনসার হবে পঁচিশ মার্চ দুই হাজার সাত সালে। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটের ঠিকানা কি? এটা সঠিক আনসার হবে W W dot army dot mil B D. তো এটা আপনারা দেখে নেবেন। তারপর সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে মতিঝিলে অবস্থিত। তারপর মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে কতটি ফোর্স গঠন করা হয়েছিল এবং কি কি? এটা সঠিক আনসার হবে তিনটি। তারপর মুক্তিযুদ্ধের সময় জ্যাক ফোর্সের অধিনায়ক কে ছিলেন? এটা সঠিক আনসার হবে লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমান। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুক্তিযুদ্ধের সময় কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Lieutenant colonel K M Shafiullah. তো এগুলো আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ, এগুলো থেকে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এটা সঠিক আনসার হবে এগারোটি। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ণ নাম কি? এটা সঠিক আনসার হবে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তারপর বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধানকে? এটা সঠিক আনসার হবে প্রেসিডেন্ট মহামান্য রাষ্ট্রপতি। তারপর বাংলাদেশ সামরিক বাহিনীর জাদুঘর কোথায়? এটা সঠিক আনসার হবে ঢাকা বিজয় সরণিতে, ফার্মগেট, ঢাকা। তারপর মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়? এটা সঠিক আনসার হবে সাতজনকে। তারপর কতজনকে বীর বিক্রম উপাধি ভূষিত করা হয়? এটা সঠিক আনসার হলো একশো পঁচাত্তর জনকে। তারপর এখানে আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সাধারণ জ্ঞান, এগুলো আপনারা দেখে নেবেন, সবগুলো পড়ে শোনানো সম্ভব না, আপনারা অবশ্যই দেখবেন। তারপর বাংলাদেশে প্রতি বছর কোন দিনে সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়? এটা সঠিক আনসার হবে একুশ নভেম্বর। তারপর বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? বারোই জুলাই উনিশশো একাত্তর। তারপর বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কয়টি এবং ও কি কি? বাংলাদেশ সেনাবাহিনীর প্রশ্ন হচ্ছে তিনটি, সেগুলো হলো সেনাবার্তা, সেনা প্রবাহ এবং আর্মি জার্নাল।
তারপর বীর প্রতীক সেতারা বেগম কত নং সেক্টরের যুদ্ধ করেন? এটা সঠিক আনসার হবে চার নং সেক্টরে, সিলেটে। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাব প্রাপ্য দুইজন মহিলা মুক্তিযোদ্ধা কে কে? তারা হলো ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। মায়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলা সীমান্ত রয়েছে? এটা সঠিক আনসার হলো তিনটি। তারপর বাংলাদেশের কোন অঞ্চলে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সঠিক আনসার হলো সিলেট। তো এখানে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান রয়েছে, আমাদের এটা পড়লেই হবে। আর বাংলাগুলো আপনারা দেখে নিয়েছেন, সবগুলো আমাদের সাজেশনে আছে। তো আপনারা দুইশো টাকা দিয়ে একসাথে লিখিত এবং কি ভাইবা পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে যাবেন। আসুন আমি কয়েকটা ভাইবা পরীক্ষার প্রশ্ন দেখাবো এখন আপনাদেরকে, তো তাহলে আপনারা আশা করি বুঝবেন। তো এখানে আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন দেখাচ্ছি ভাইবা পরীক্ষায়। তো আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো, নমুনা প্রশ্নগুলো দেখে নেবেন। যেমন প্রথমত প্রার্থী আসসালামু আলাইকুম বলে প্রবেশ করবে, তারপর পরীক্ষক আপনাকে অবশ্যই আপনার সালাম নেবে, ওয়ালাইকুম আসসালাম বলবে। তারপর এইটা কিন্তু এখানে আমরা দশজন পরীক্ষার্থীর বিগত সালগুলার ভাইবার অভিজ্ঞতা এখানে তুলে ধরছি। তারপর আপনারা এগুলো দেখলে আশা করি এগুলোর বাইরে কোনো প্রশ্ন করবে না, এগুলাই করবে সবাইকে ঘুরে ফিরাই। তো দশটা অভিজ্ঞতা আমাদের এখানে দেওয়া আছে ভাইবার, আপনারা আমাদের চূড়ান্ত সাজেশন নিলে এগুলো দেখতে পারবেন যে ভাইবা পরীক্ষায় কী কী জিজ্ঞেস করে। এখানে সব কিছু কিন্তু বিস্তারিত দেওয়া আছে একদম এ টু জেড। এখানে কিন্তু ইংলিশ কি প্রশ্নগুলো করতে পারে আপনার সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো সব কিছু মিলাই আপনার আমাদের এই সাজেশনটা নিলে আর কোনো দিকে তাকানো লাগবে না, শতভাগ নিশ্চিত থাকতে পারেন আপনার আশা আল্লাহ পাকে পূরণ করবে আপনি চেষ্টা করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।